মাল্যদান করা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। মঞ্চে উপস্থিত সকল সভ্যদেরকে অনুরোধ করছি, আপনারাও সবাইকে বলছি, এরপর একে একে সবাই পুষ্প বরণে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সাহিত্য সংস্কৃতির অঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে নামটি, তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের আজকের মতো এক বাইশে শ্রাবণ তারিখে উনি আমাদের ছেড়ে চলে যান। কিন্তু আমাদের সাহিত্য সংস্কৃতিতে তিনি যে পথ সুগম হয়, ওনার ধ্যান ধারণা চিন্তা ভাবনা নিয়েই আমরা চলি। ওনাকে বাদ দিয়ে আমাদের সাহিত্য সংস্কৃতি অনেকটাই ম্রিয়মাণ। সেই সাধনা সে আরাধনার যজ্ঞশালায় খোলা জিদার, হেতায় সবারে হবে মিলিবারে আনত শিরে। আজকের এই
তার সম্পাদক রঞ্জিত হাজরা মহাশয়কে তাকে এই মঞ্চে বরণ করে নিচ্ছে আমাদের সাংবাদিক তথা একতার অন্যতম সদস্য সুমন জেনা। আমাদের পত্রিকার উদ্বোধন।
যে রাখি বন্ধন অনুষ্ঠান।
বরণ করছেন একতার সভাপতি সম্মানীয় প্রশান্ত বেরা মহাশয়। বুক দিয়ে সম্মান জানাবেন যাদব বাবু।
রাখিয়ে পরে দিচ্ছে অর্দিজা মান্না এবং পুষ্পস্তবক ও ব্যাচের সহযোগিতায় রয়েছে আমাদের একতার সংঘের কর্ণধার সম্পাদক এবং সাংবাদিক অসিত বেরা, আমাদের সদস্য অসিত বেরা, গোপাল বেরা এবং সৌমদীপ মাইতি, ওরা সব পুষ্পস্তবক, ব্যাগ এবং রাখি পরিয়ে দৌরাত্মে খুব কলুষিত হয়ে উঠছে। তখন এইরকম ছোট ছোট ছেলেদের গানে, ভক্তিমূলক গানে সত্যি আমার তো অবশ্যই ভালো লেগেছে। জীবন কামনা করছি, প্রার্থনা করছি। এখন ভক্তিগীতিতে অংশুমান করতালে রয়েছে সায়নদীপ প্রধান এবং তবলাতে রয়েছে শুভদীপ প্রধান। বরণের পর্ব প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছে। আমরা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.